সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন করায় এক নারীর পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ট্রাক্টর জব্দ। বগুড়ার সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন করায় এক নারীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে বালু পরিবহনের সাথে জড়িত এক ট্রাক্টর জব্দ করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলা হাটশেরপুর ইউনিয়নের হাসনাপাড়া স্পারে বাংলাদেশ সেনাবাহিনী সারিয়াকান্দি আর্মি ক্যাম্পের সহযোগিতায় অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান। জানা যায়, তহিদুল ইসলাম এবং তার স্ত্রী সেতু আক্তার উপজেলা হাটশেরপুর ইউনিয়নের হাসনাপাড়া স্পার এবং নিজ বলাইল স্পার থেকে অবৈধভাবে চর কেটে বিট বালু উপজেলা বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছিল। স্পারগুলো নদী ভাঙ্গনের হুমকিতে রয়েছে এবং বালু বিক্রি ট্রাক্টর চলাচলের কারণে স্পারের সংযোগ সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান বলেন,
এটি সারিয়াকান্দি সেনা ক্যাম্পের পক্ষ থেকে তারা অভিযান পরিচালনা করে। তো এখানে একটি অবৈধভাবে বালি উত্তোলনের একটি ঘটনা তারা হাতে নাতে আসামি সহ তারা এখানে ধরেছে। সেই উদ্ঘাটে এই ঘটনা উদ্ঘাটন হওয়ার পরে আমরা এসেছি ঘটনাস্থলে, এসে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। এখানে গাড়ি অবৈধ বালি পরিবহনের সাথে জড়িত যেটা ট্রলি বা যে ধরনের গাড়ি সেটি আমরা জব্দ করেছি এবং তাকে মূল মালিক পাওয়া যায় নাই, তবে তার প্রতিনিধি, তার পরিবারের সদস্য এখানে স্বীকার করেছেন এবং শ্রমিকেরা স্বীকার করেছেন। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে অর্থদণ্ড দেওয়া হয়েছে, অনাদায়ে তাদের জেল দেওয়া হবে।
সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।